আজাদি, আজাদি, আজাদি। দালালি না, রাজপথ, রাজপথ, রাজপথ। আহলে সুন্নাত ওয়াল জামাত জিন্দাবাদ, জিন্দাবাদ। আহলে সুন্নাত ওয়াল জামাত জিন্দাবাদ, জিন্দাবাদ।
বাংলাদেশ সহ সারা বিশ্বের মুসলিম উম্মাকে আমরা মুক্ত করবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
এই বাংলাদেশ আমাদের শান্তিপ্রিয় সুন্নি উলামায়ে কেরামের, আউলিয়া কেরামের বাংলাদেশ। এই বাংলাদেশ শান্তপ্রিয় আহলে সুন্নাত ওয়াল জামাতের আশিক রাসূলদের বাংলাদেশ। এই বাংলাদেশে কখনো ইসরায়েলের দালালদের স্থান হবে না, ভারতের দালালদের স্থান হবে না। আমরা আজকে এই ঢাকার রাজপথ থেকে ঘোষণা দিচ্ছি, ইসরায়েলের পণ্য আমরা বয়কট করলাম এবং বাইতুল আকসা সহ সারা নির্যাতিত মুসলিম উম্মাকে স্বাধীন, ফ্রি ফ্রি ফিলিস্তিন আমরা চাই, চাই ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত আজকের সমাবেশ
আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ। ইয়া গাউসুল। জিন্দাবাদ, জিন্দাবাদ।
এমআর অ্যাম্বুলেন্স রয়েছে আপনার পাশে।
সফল হোক।
সবাইকে ধন্যবাদ। সবাই স্থির হয়ে আমরা বসে পড়ব। আমাদের নেতৃবৃন্দ আমাদেরকে যখন সুনির্দিষ্টমূলক বক্তব্য দেবে, ওই বক্তব্য শ্রবণ করে আমরা আমাদের প্রোগ্রাম শেষে ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রসুল সালাম আলাইকা বলে আমরা মজলুম ফিলিস্তিন সহ সারা বিশ্বের নির্যাতিত মুসলিম উম্মার জন্য দোয়া করে আধিপত্যবাদ, মুসলিম ঐক্য জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।